বুঝিতে পারো কি ব্যথিতের বেদন, দুঃখিনীর রক্তক্ষরণ? কেউ দেখিয়াও কি দেখে, রয়ে যায় জনম জনম। আমি দুঃখ, আমি কষ্ট, আমি সীমাহীন, ও চন্দ্র সূর্য পেরিয়ে, সুখগুলো কাড়িয়ে, নিষ্ঠুর মানুষগুলো দিল তাড়িয়ে, ক্ষুধার যন্ত্রণায় এই লোকালয় ছাড়িয়ে। বুঝি কান্নাই দিবে আমায় ভাসিয়ে। ওরা দেখিয়াও অন্ধ, ওরা মানুষ মানুষের সাথে লাগিয়ে দেয় দ্বন্দ্ব। ওরা লুট, ওরা লুটের রাজ্যে একজোট। ওরা গরিবের হক করে ভক্ষণ, ওরা নির্দয়া, ওদের দিয়ে যাব সারা জীবন বরদোয়া। কত গরিব অসহায় নিরীহ মানুষ পথে ঘাটে তাদের দিন কাটে, আর ধনীরা সুখ নিয়ে করে খেলা। জেনে রেখো অহংকারীরা, ডুবে যাবে তোমাদের ওই মেলা।